সেদিন দিনাজপুরে ছিলাম, উনি আমার কানে কানে বলছে, হুজুর এমন কোনো কথা বলবেন না যেন আমার গায়ে লাগে। আমি আপনার চিনি। কোথায় আমার বাড়ি? কুষ্টিয়া, আপনার বাড়ি দিনাজপুর, প্রায় আড়াইশো তিনশো কিলোমিটার পথ। এত দূর পর্যন্ত এসে জীবনে আপনাকে আমি দেখি, উনি আপনার নামও শুনিনি। আপনার বিরুদ্ধে যাবে মানে আপনার পক্ষে যাওয়ার মতো কোনো কথা আমার আল্লাহ কোরআনে দেয়নি। কারণ আপনি যদি জালেম হয়ে থাকেন, মোনাফিক হয়ে থাকেন, আপনার পক্ষে কোনো কথা কোরআনে আছে? এক কথা বলেন, আছে? আমি কি নতুন করে কিছু বানাবো নাকি? আপনারা আসলেই বলেন যে আপনি যা বলেন সব ওই দলের দিকে যায়। আরে ভাই, ওই দলের লোক কোরআন মেনে চলে, এই জন্য ওই দলের দিকে যায়। আপনি তো কোরআন মানেন না, আপনার দিকে যাবে কি করে? যেখানেই যাচ্ছে এখন সারা দেশে একই অবস্থা। জালেম তো বিদায় নিয়েছে, কিন্তু মোনাফিক কিছু আছে। এই মোনাফিক গুলো খালি বারবার বলতে থাকে আমাদের বিরুদ্ধে যেন বলবেন না। আরে ভাই, আমি কি আয়াত নতুন করে তৈরি করব? কোথায় পাবো আমি? যা আছে জালেমের বিরুদ্ধে যেমন মোনাফিকের বিরুদ্ধে এইরকমই কথা বলে না কেন? আপনার পক্ষে যদি আল্লাহর কোরআনের কথা, রাসূলের হাদিসের কথা নিয়ে আসতে হয়, তাহলে হারাজনের ব্যাখ্যাটা আপনাকে বোঝা লাগবে। যেহেতু আমি এখানে বসেছি, কি করে উপস্থাপন করা লাগবে কোরআনে ধরন আল্লাহ আমাকে শিখিয়ে দিয়েছেন, আমরা সেই ধরনটা সামনে নিয়েই বলতে চাই। আল্লাহ আমাদের তৌফিক দাও, বলেন আমিন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের সাথে কোরআনে কারিমের একটা আয়াতের আমি মিল পেয়েছি। এদিকে তাকান। এখন প্রশ্ন আসতে পারে, এটা নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে, দুই হাজার পাঁচ সালের পাঁচই আগস্টের সাথে মিল পেলেন কি করে? আপনি মিলান, মিলবে। সূরা আনাম চুয়াল্লিশ নাম্বার আয়াত, ফালাম নাসুমা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। যারা কোরআন পড়তে পারেন আরবিতে বাংলায় একটু বাড়ি যে সূরা আনামের চুয়াল্লিশ নাম্বার আয়াতটা মিলান, তখন দেখবেন জালেমদের প্রতি যারা সাফাই গাচ্ছে এখনো তাদের মুখ বন্ধ হয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, যখন তারা আমার আদেশ নিষেধ আমি যেটা পাঠিয়েছিলাম তাদের উপরে, এটা যখন তারা ভুলে গেল, তাদের যে নিয়ামতের দরজা আমি আল্লাহ সবগুলো খুলে দিলাম। এই যে ফাতাহনা, এর ফাইল সরাসরি আল্লাহ।